হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে মায়ের ছবি, তারপর হচ্ছে চায়ের ছবি, তাই জিনিসটি হবে মাচা। ছবি তিনটি দেখে বলো তো খেলাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে বয়কার, তারপর লেখা রয়েছে এস, তারপর হচ্ছে বলের ছবি, তাই খেলাটি হবে বেসবল। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে পানের ছবি, তারপর লেখা রয়েছে তুয়া, তাই খাবারটি হবে পান্তুয়া। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে শাল, তারপর লেখা রয়েছে আট, তাই খাবারটি হবে স্যালাড। ছবি দুটি দেখে বলো তো পাখিটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে তালব্যশ, তারপর হচ্ছে উকুনের ছবি, তাই পাখিটি হবে শকুন। ছবি দুটি দেখে বলো তো রেল স্টেশনটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে ভাতের ছবি, তারপরে লেখা রয়েছে আর, তাই রেল স্টেশনটি হবে ভাতার। ছবি দুটি দেখে বলো তো যানবাহনটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে মৌমাছির ছবি, মৌমাছিকে ইংরেজি বলা হয় বি। তারপর হচ্ছে মানুষের ছবি, মানুষকে ইংরেজিতে বলা হয় ম্যান, তাই যানবাহনটি হবে বিমান। ছবি তিনটি দেখে বলো তো ফিল্মটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে খয়াকার, তারপর হচ্ছে দায়ের ছবি, তারপর লেখা রয়েছে আন, তাই বাংলা ফিল্মটি হবে খাদান। ছবি তিনটি দেখে বলো তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে ব্যাগের ছবি, তারপর লেখা রয়েছে টি, তারপর লেখা রয়েছে গত, তাই শব্দটি হবে ব্যক্তিগত। ছবি তিনটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপর হচ্ছে আঁশফলের ছবি, তারপর লেখা রয়েছে তা, তাই খাবারটি হবে পাস্তা।